This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হুগলির চণ্ডীতলার কিশোরের, শোকস্তব্ধ এলাকা। এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারালো ষষ্ঠ শ্রেণীর ছাত্র অঙ্কিত মালিক। ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া নেমে এসেছে চণ্ডীতলা এলাকায়। সূত্র মারফত জানা যায়, অঙ্কিতের বাবা স্থানীয় চণ্ডীতলা পঞ্চায়েত সমিতির সদস্য। জানা গেছে, গতকাল বিকেলে বাবার কাছ থেকে মোটর বাইক নিয়ে বেরিয়েছিল অঙ্কিত, কিন্তু তারপর আর ঘরে ফেরা হয়নি তার। নতুন পোলধারের কাছে হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে তার বাইকটি রাস্তার ধারে একটি গাছের সজোরে ধাক্কা মারে। দুর্ঘটনায় অভিঘাত ছিল এতটাই প্রবল যে ঘটনাস্থলে গুরুতর জখম হয় সে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় চণ্ডীতলা থানার পুলিশ। গুরুতর আহত অবস্থায় অঙ্কিতকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। অকাল এই মৃত্যুর খবরে পরিবার পরিজন থেকে শুরু করে প্রতিবেশী ও এলাকাবাসী গভীর শোকে ভেঙে পড়েছেন। এক সম্ভাবনাময় কিশোরের এমন মর্মান্তিক পরিণতিতে স্তব্ধ গোটা এলাকা।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
দেখছি, এসে দেখছি লাশ পড়ে আছে।
আচ্ছা।
হ্যাঁ, লাশটা পড়ে আছে, আর কেউ কোনো লোক ছিল না। দু তিনজন আগে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, বাকি লোক কেউ ছিল না।
আচ্ছা।
আমরা দেখছি লাশ পড়ে আছে, তারপর গাড়ি দেখতে পাচ্ছি, গাড়িটা তুমি ওখানে পড়ে আছে। তখন আমি দুধ নিয়ে ফিরছি ওই দিক থেকে, তখন দেখছি কেউ নেই। তারপর দেখছি বৌমা বলছি কিনা যে এরকম তারা সমর্দার ছেলে পড়ে আছে। যখন তুলে নিয়ে চলে যায় তখন আমরা জানলাম যে সমর্দার ছেলে এটা বাইক চালাচ্ছিল।
আচ্ছা, মানে ও কি বাইক চালাচ্ছিল?
তো ওই তো বাইকে করেই এসে তো এরকম তারা মেরেছে, বলছে বাইক চালাচ্ছিল।
আচ্ছা, মানে খুব জোরে ছিল নাকি?
এই তিন চার
তার সেটা দেখিনি আমরা। আমরা যেরকম তারা ঘুম থেকে উঠে দুধ ফুদ আনতে গেলুম আর কি,
ওই হুম। তো ও যে বাইক যে মানে অ্যাক্সিডেন্ট হলো, সে কি বাইক চালাতে পারে?
পরিস্থিতি দেখে বোঝা যাচ্ছে জোরেই ছিল।
তা জানি না আমি। বাইক চালাতে পারি কি নতুন হয়তো শিখছে, এরকম এইরকম করার ঘটনাটা হয়েছে।
আচ্ছা, এই জায়গাটা কোথায় এটা?
এটা হচ্ছে ফেরত আলপুকুর।
এটা তালপুকুর।
আচ্ছা, এই রাস্তাতে কি হামেশাই এরকম জোরে গাড়ি চালায়?
এরকম তারা রোডে তো গাড়ি চলবে, এরকম তারা হাই স্পিডে গাড়ি চলবে, তো এরকম তো হাই স্পিডই যাচ্ছে সব, পাড়ার ভেতর দিয়ে হাই হাই করে আসছে। তা দু তিনটে বাম্পার এরকম ভাবে করা উচিত,
আচ্ছা,
বুঝতে পারছেন?
বহুত গতিতে গাড়ি যায় এখানে।
আর যে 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 ছেলেটা মারা গেছে কি নাম ওর জানো?
ওর নাম তো অঙ্কিত, অঙ্কিত মালিক।
আচ্ছা, কত বয়স হবে?
বয়সটা আমি বলতে পারবো না।
13 বছর।
এবার সাইকেল নিয়ে ও পড়তে যায় জানি।
এই 4-5 দিন
কোথায় কোন স্কুলে পড়ে ও?
গলগাছা হাই স্কুল।
আমি তো এখন এই সবে এলাম, দেখছি হয়তো গাড়িটা খুব স্পিডেই ছিল, দেখছি নিচে পড়ে আছে, দেখছি জিনিসটা এসে মাথার খুলি ফুলি ওখানে পড়ে আছে, এসে দেখছি গাড়ি ছিটকে একদিকে হয়ে গেছে, আর ও পড়েছিল আর একদিকে হয়ে গেছে, এসে দেখছি এখন রক্ত বক্ত ওখানে পড়ে আছে দেখছি, মাথার একটু খুলি পড়ে আছে দেখছি।
হুম। আচ্ছা আচ্ছা, মানে খুব স্পিডে কি এখানে গাড়ি যাতায়াত করছে?
হ্যাঁ, সকাল এখান থেকে তো খুব এখানে হাই রোড পুরো হয়ে আছে জানো, এখানটা
আচ্ছা
কোনো গাড়ি আসতে যায়।
গাড়ি কোনো গাড়ি আসতে যায় না, এখানটা খুব ফাঁকা তো, গাড়ি খুব স্পিডে যায়।
আচ্ছা, এই যে ছেলেটা মারা গেছে মানে কত বয়স হবে কি জানতে পেরেছো?
হ্যাঁ, শুনলাম তো 13 বছর বয়স হবে।
আচ্ছা, ও কি গাড়ি চালাতে পারে?
এই তো 4-5 দিন শুনছি শিখছে, ওর বাবা গাড়ি হাতে দেয় না, ওর বাবার থেকে চাবি নিয়ে এই শিখছে শুনলাম।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, ওর বাবা কি করে বা ওর মা কি করে?
ওর বাবা তো বাইরে থাকতো, মা তো পঞ্চায়েতের এ করে সদস্য একটা, আর বাবা তো আগে বাইরে ফাইরে থাকতো, এখন মনে হচ্ছে বাইরে দেশেই কাজ ফাজ কিছু করে, জুয়েলারি কাজ।
হুম হুম। সদস্য। আচ্ছা আচ্ছা, এই যে মর্মান্তিক একটা বাচ্চা ছেলে মারা গেল, কেমন মানে তোমার এলাকার লোকও তো খুব দুঃখিত।
সব প্রচুর দুঃখিত আছে, সব প্রচুর সব দুঃখিত আছে। কাল থেকে সব রাতের ঘুম নেই, কারো খাওয়া নেই, মন মেজাজ খারাপ।
বাচ্চাদের বাইক দেওয়া ঠিক নয় নাকি?
বাচ্চাদের এখন বাইক দিয়ে ঠিক না, এখনকার ছেলেরাও শুনবে না কেউ, ওইটাই কি করবে।
আচ্ছা, এমনি এখানে কি মানে স্পিড নিয়ন্ত্রণ করা দরকার আছে রাস্তায়?
হ্যাঁ, নিয়ন্ত্রণ করা দরকার নেই, এক পুরো ফাঁকা রাস্তা, এটা নিয়ন্ত্রণ করা দরকার তো আছে। খুব স্পিডে গাড়ি যায় এখান দিয়ে।
কালে কখন অ্যাক্সিডেন্টটা হয়েছে তাও?
4টে নাগাদ হয়েছে,
এখনো কি বাইক এখানে রয়েছে?
এখানেই পড়ে আছে গাড়ি।
আর এমনি ছেলেটাকে নিয়ে চলে গেছে?
ছেলেটাকে নিয়ে চলে গেছে, শ্রীরামপুর নিয়ে চলে গেছে শুনছি।